সুপ্রিয় দর্শক, BanglaCamp channel থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে আমি আপনাদের দেখাবো মোবাইলে আপনারা কিভাবে আপনাদের বায়োমেট্রিক স্ট্যাটাস চেক করবেন, বায়োমেট্রিক সম্পন্ন হয়েছে কিনা অথবা বায়োমেট্রিক অ্যাপয়েন্টমেন্ট করার জন্য যে অ্যাপস কুয়েতে ব্যবহার করা হয় সেটা হচ্ছে সাহেল এপ। তো আপনার মোবাইলে যদি সাহেল এপ ইনস্টল করা থাকে তাহলে আপনি সোজা সাহেল অ্যাপে লগ ইন করবেন। করার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি আপনার বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট অথবা অন্য কারো বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট আপনার সিভিল আইডির মাধ্যমে চেক করবেন। তাহলে চলুন দেখা যাক।
মোবাইল থেকে আমরা এখন যাব সাহেল অ্যাপে। তো নিচে দেখতে পাচ্ছেন অ্যারাবিকে লেখা সাহেল, ক্লিক করলে এটা ওপেন হয়ে যাবে। তো এখানে লগ ইন করার পর আপনি নিচে যে মেনুগুলি দেখতে পাচ্ছেন একদম নিচে, তো ওখান থেকে যে সেকেন্ড অপশন ওটা সিলেক্ট করবেন। করার পর আর অনেকগুলি মেনু চলে আসবে। এখান থেকে আমরা চলে যাব মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র। তো খুঁজে নেবেন, কারণ এটা উপর নিচে হয়। তো এখানে দেখুন এই সামনে দেখা যাচ্ছে, আমি দেখিয়ে দিচ্ছি অ্যারো দিয়ে, এটা হচ্ছে মিনিস্ট্রি অফ ইন্টেরিয়র। এটা সিলেক্ট করার পর আপনাকে যেতে হবে সার্ভিস, সিকিউরিটি সার্ভিসে। এটা হচ্ছে সিকিউরিটি সার্ভিস। এটা ক্লিক করার পর আর একটু নিচে গিয়ে দেখুন বায়োমেট্রিক চেক আপ করার জন্য এই অপশনটা ক্লিক করলে আপনারা চলে আসবেন এই মেনুতে। ঠিক এখানেই আপনি আপনার সিভিল আইডি অথবা যার বায়োমেট্রিক হয়েছে কিনা চেক করতে চান তার সিভিল আইডি টাইপ করে দেবেন। টাইপ করে নিচের যে বাটনটা আছে ওটাতে ক্লিক করবেন। ক্লিক করলেই আপনাদের দেখাবে, যদি সঠিক হয়ে থাকে তাহলে এরকম সাইন আসবে, আর যদি না হয়ে থাকে তাহলে এরকম সাইন আসবে। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।